নমস্কার বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি অনুষ্ঠান বাড়ির স্বাদে ইঁচড় চিংড়ি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, তার জন্য এখানে আমি একটা 1 কেজি সাইজের বড় ইঁচড় নিয়েছি। এই দেখুন, ইঁচড়ের কিন্তু এই সাইজটাই ঠিক আছে, খুব ছোট নিলে কিন্তু সেটা কচি অনেকটাই খেতে কষা লাগে। তো ইঁচড়টা কেটে নেব। তার আগে দেখুন আমি সাদা তেল হাতে মাখিয়ে বটিনের গায়ে একটু মেখে দিচ্ছি, তাহলে ইঁচড় কাটার সময় যে আঠাটা বের হয় তাহলে লেগে গেলেও কিন্তু ছেড়ে যাবে। আর তেল মাখিয়ে না কাটলে বটিনটা কিন্তু অনেকটাই পুরো হয়ে যায়, ছাড়তে চায় না, হাতেও লেগে যায়। এই দেখুন বন্ধুরা, এইভাবে হাতে তেল মেখে নেবেন আপনারা, দিয়ে কাটবেন। তো দেখুন বন্ধুরা, আমি প্রথমে ইঁচড়টা চার ফালি করে কেটে নিয়েছি। আর এই দেখুন কিছুক্ষণ রেখে দিয়েছি, তাহলে আঠাটা দেখুন বেরিয়ে যাচ্ছে। আর কাঠি দিয়ে দেখুন এইভাবে আমি আঠাটা একটু কুড়িয়ে নিচ্ছি কাঠির সাহায্যে, তাহলে অতটা হাতে লেগে যাবে না। এই দেখুন, এখন আমি দেখুন ছোট ছোট করে কাঁঠাল বা ইঁচড় কেটেও নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমি খুব ছোট কাটি না, খুব বড় কাটি না, মাঝারি সাইজের কেটে নিয়েছি। এখন এই ইঁচড়টা আমি প্রেসার কুকারের মধ্যে একটু ভাপিয়ে নেব। আমি এখানে প্রেসার কুকারের মধ্যে ভাপিয়ে নিচ্ছি, আপনারা পারলে কড়াতেও ভাপিয়ে নিতে পারেন। দেখুন দুটো আলু কেটে নিয়েছি, ওই ইঁচড়ের সাইজেরই দেখুন আলু কেটেছি। আলুটা কিন্তু খুব ছোট কাটলে গলে যাবে। আর একসাথে আমি সেদ্ধ করে নেব। তো তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি বা ব্লগ ভিডিও পেতে। তো দেখুন বন্ধুরা, প্রেসার কুকারে পরিমাণ মতো জল নিয়েছি। এখন প্রথমে ইঁচড়টা দেখুন ধুয়ে দিয়ে দেব। তার জন্য জলের মধ্যে দিলাম আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন এই ইঁচড়ের টুকরোগুলো দেখুন আমি জল ঝরিয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এ দেখুন এভাবে দিয়ে আমি বেশি নয়, 2 থেকে 3টে সিটি দিয়ে দেব, আর তাহলে সেদ্ধ হয়ে যাবে। আর খুব বেশি কিন্তু সেদ্ধ হওয়াও চলবে না, তাহলে রান্না করার সময় কিন্তু একদম ঘাঁটা হয়ে যাবে, তাতে কিন্তু খেতে ভালো অত লাগবে না। তো দেখুন আমি আলুগুলোও ধুয়ে দিয়ে দিলাম একসাথে। এ দেখুন এখন আমি প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে 2 থেকে 3টে সিটি দিয়ে আর নামিয়ে নেব। আমি এখানে প্রেসার কুকারের মধ্যে দিচ্ছি, আপনারা পারলে কড়াতেও দিতে পারেন। তো কড়াতে অনেকটা সময় লেগে যাবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন নামিয়ে নিয়েছি। আর দেখুন কিছুটা জল আমি বাইরে বের করে দিচ্ছি। এ দেখুন অনেকটাই জল আছে। এই দেখুন এইভাবে জলটা বের করে দিচ্ছি। আর একটা থালার মধ্যে দেখুন আমি ঢেলে নিলাম। এরপরে অবশিষ্ট যেটুকু জল থাকবে সেটা কিন্তু আমি ঢেলে নেব।
এ দেখুন, এইভাবে সেদ্ধ করে নিলে তরকারিটা কিন্তু এত সুন্দর হয়, খেতে দারুণ টেস্ট হয়। যার দাঁত নেই সেও কিন্তু খেতে পারবে। তো দেখুন বন্ধুরা, আর এঁচোড় চিংড়ি বানানোর জন্য দেখুন এখানে চিংড়ি মাছ ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এই দেখুন, এখন এই চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর রান্নাটি আজকে করব আমি সম্পূর্ণ মাটির উনুনে কাঠের জালে। তো দেখুন বন্ধুরা, পরিমাণ মতো কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। যে কোনো রান্নায় মাছ, মাংস, সবজি যেটাই করুন না কেন, মাটির উনুনে কাঠের জালে রান্নার কিন্তু স্বাদেই আলাদা। আমরা অনেক সময় গ্যাসে রান্না করি, কিন্তু গ্যাসে রান্না তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু তরি তরকারির অতটা স্বাদ কিন্তু হয় না। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে আমি দুই পাশেই লাল লাল করে ভেজে তুলে নেব। এই দেখুন, তো আপনারাও বলি এইভাবে এই পদ্ধতিতে এঁচোড় চিংড়ি একবার বানিয়ে দেখুন, খেতে দারুণ টেস্ট হবে। কারণ আর বেশি দিন কিন্তু এঁচোড় থাকবে না, এবারে এঁচোড় পেকে যাবে। এই জন্যই বলছি আপনাদেরকে, খুব সহজ পদ্ধতি। এই দেখুন, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলো তেল ঝরিয়ে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর ওই কড়াতেই দেখুন আমি আবারও পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল আবারও একটু ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে দেখুন ফোড়নে দেব আমি দু টুকরো তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, গোটা জিরে, লং, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে দেখুন আমি দুটো বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে পেঁয়াজ একটু লাল লাল অবধি ভেজে নেব। এই দেখুন, এইভাবে তেলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আর কিছুক্ষণ সময় নিয়ে একটু লাল লাল ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি বেটে রাখা আদা, জিরে, কাঁচা লঙ্কা ও রসুন বাটা দিয়ে দেব। এই দেখুন, একদম সম্পূর্ণ শিলে বাটা। এখন আমি দেব পরিমাণ মতো একটু জল। ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিলাম। দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেব আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। তো তার আগে দেখুন একটু মশলাটা মিশিয়ে নিলাম হলুদের সাথে। এখন দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যতটাই ঝাল খেতে চান। তো দিয়ে দিলাম একটু টমেটো কুচি। এখন ভালোভাবে মিশিয়ে মশলা একটু কষে নেব। দেখুন মশলাটা অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি।
এখন নাড়াচাড়া করে মিশিয়ে দেখুন মশলাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব। সবশেষে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু বেশি করেই দিচ্ছি, কারণ ইঁচড়ে আর লবণ দেব না, কারণ ইঁচড় সিদ্ধ করার সময় দিয়েছিলাম, তো জলটা ফেলে দেওয়ার ফলে লবণ জল বেরিয়ে গেছে, এই জন্য একটু বেশি করে লবণ দিয়ে দিলাম। তাতে মশলাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর মশলার কাঁচা গন্ধও চলে যাবে। দেখুন নাড়াচাড়া করে মশলা একটু ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম ইঁচড় আর আলু, ওইটা এখন এর উপরে দিয়ে দেব। ইঁচড়টা দেওয়ার পরে আমি আবারও বেশ কিছুক্ষণ কিন্তু কষে নেব। এই দেখুন বন্ধুরা, ঢেলে দিয়েছি। এখন নাড়াচাড়া করে মশলার সাথে আবারও একটু রান্না করে নিচ্ছি বা কষে নিচ্ছি। এই দেখুন, এইভাবে আস্তে আস্তে নাড়তে হবে। খুব বেশি তাড়াহুড়ো করলে কিন্তু সেদ্ধ হয়েছে এঁচোড়টা, তাহলে কিন্তু ঘাঁটা হয়ে যাবে, খেতে অতটা ভালো হবে না। এঁচোড়টা কিন্তু গোটা গোটাই থাকবে, অতটা ঘাঁটার কোনো প্রয়োজন নেই। তো দেখুন বন্ধুরা, এইভাবেই নাড়তে হবে বেশ কিছুক্ষণ ধরে। এই পদ্ধতিতে আপনারাও বাড়িতে একবার এঁচোড় চিংড়ি বানিয়ে দেখুন, খেতে হবে দারুণ টেস্ট। তো দেখুন বন্ধুরা, কষানো হয়ে যাওয়ার পরে চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম, এটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে মেশানোর পরে আমি সবশেষে এক বাটি জল দিয়ে দিচ্ছি।
অনেকদিন পর।
জল দিয়ে খুরপি দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে জলটা মিশিয়ে নিলাম। দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিট একটু ভালোভাবে ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে এঁচোড় চিংড়ি।
ও বাবা, বান্ধবী যাবি যদি পয়সা পাস তাহলে আনন্দ পাই।
এই দেখুন বন্ধুরা, জলটা মিশিয়ে নিয়েছি এঁচোড়ের সাথে। এখন 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। আর সবশেষে দেখুন আমি দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো চিনি। এটা অপশানাল, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে দিলেই ভালো হয়।
কর্ম করতে হবে তবে তো।
তাহলে এঁচোড়ের যে একটা কষানো ভাব থাকে সেটা আর থাকবে না, খেতে টেস্টটা আরও বেড়ে যাবে। আর দেব আমি সবশেষে একটু গরম মশলার গুঁড়ো, আর তাহলেই নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে এঁচোড় চিংড়ি।
ওই মশলা কোটাতে ভাজা মশলাটাকে দিয়ে দিয়ে দেবো।
রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা।
ওই সুর চন্দ্রই দাঁড়ানো, আস্তে আস্তে সরাও, পড়ে যাবে।
ফিরে আসছি আবারও নতুন কোনো রেসিপি বা ভ্লগ ভিডিও নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বসে।
সবশেষে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, এটাও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, মেশানো হয়ে গেছে। এখন একটা পাত্রে নামিয়ে নেব। ফিরে আসবো আবারও পরের ভিডিওতে। ধন্যবাদ।